পানিতে তলিয়ে গেছে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। গত 2 দিনের ঝুম বৃষ্টিতে কিন্তু কলেজের যে বেহাল অবস্থা, এখানে যে পানি জমে আছে, পানিগুলো কিন্তু নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। বিশেষ করে বাহিরের যে হাউজিং এলাকা এবং কি বিসিক শিল্পনগরী সহ আশেপাশের এলাকার যে পানিগুলো সরাসরি এই কলেজে প্রবেশ করছে। এই কলেজের জমিটি বাহিরের তুলনায় নিচু হওয়াতে এই সমস্যাটি হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
এগুলো মনে হয় যে নৌকা জাহাজটা টেনে কেনে দিলে মনে হয় এখানে ডুবে যাবে, যে অবস্থা হয়ে রয়েছে। এটা মনে হয় যে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ না, কুমিল্লা পানি ভবন এটা।
কলাভবনের নিমজ্জিত কক্ষ কিন্তু পানিতে তলিয়ে গেছে। আর এই পানিতে তলিয়ে যাওয়ার কারণে শিক্ষার্থীদের মারাত্মক ভোগান্তি পোহাতে হচ্ছে। এবং বিশেষ করে যারা পরীক্ষার্থী আছেন তাদের পরীক্ষার মধ্যে কিন্তু ব্যাপক ব্যাগ পেতে হচ্ছে, তারা পানি ভেঙে কিন্তু পরীক্ষা দিতে যেতে হচ্ছে।
তো বৃষ্টি যদি হয় তাহলে আমাদের এই এলাকার যে পরিবেশটা, তারপর রাস্তাঘাট সবকিছু পানির নিচে চলে যায়। এখানে ক্লাস থাকে, পরীক্ষা থাকে, কেউ ওইরকম ভাবে আইসা ক্লাস করতে পারে না, পরীক্ষা দিতে পারে না। তারপর হচ্ছে রাস্তাঘাট সবকিছু জলাবদ্ধতায় পূর্ণ থাকে, কোনো একটা মানুষ ভালো করে রাস্তাঘাটে হাঁটতে পারে না।
যেই ভবনটির সামনে আছি, ভবনের ভিতরে এবং বাহিরে সব জায়গায় কিন্তু পানি। এই পানি গত 2 দিন থেকে কিন্তু এখানে রয়েছে। এই পানিগুলো নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় পুরো ক্যাম্পাসের অলিগলি কিন্তু যে নিচু নিমজ্জিত কক্ষগুলো আছে, এই কক্ষগুলো কিন্তু ভরে গেছে পানিতে। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের অধ্যক্ষ তিনি জানিয়েছেন, এই সমস্যাটি গত 20 বছর যাবৎ চলমান রয়েছে। এই সমস্যা একদিনে হয়নি। এই সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে কিন্তু দীর্ঘ একটি পরিকল্পনা প্রয়োজন।